অফিস সহকারী পদে আপনারা যারা পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তার আগে একটি কথা বলে রাখি, স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই অফিস সহকারী জব রিভিউ এই বইটি পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। এই বইটা থেকে, এই পিডিএফ থেকে আপনার 60% প্রশ্ন কমন পাবেন। তবে 100% প্রশ্ন কমন পেতে চাইলে সবগুলো বইয়ের পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র 100 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফগুলো সংগ্রহ করে নেবেন। আর যারা পিডিএফ নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন। এখন আসি যে কোন কোন টপিকস থেকে প্রশ্ন আসবে। আপনাদের চারটা টপিকস থেকে প্রশ্ন আসবে: বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। এভাবে প্রশ্নগুলো আপনাদের টপিকস ওয়াইজ থাকবে এবং সাথে মার্ক কোনটা কি থাকবে সব কিছু থাকবে। আর কি কি টপিকস পড়ে গেলে আপনি 100% প্রশ্ন কমন পাবেন। বাংলা জন্য সন্ধি, সমাস, বিপরীত শব্দ, একথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, এই 10টি টপিকস আপনারা অফিস সহকারী জব রিভিউ এই বইটার পিডিএফ এবং বাংলা ব্যাকরণ এই বইটির পিডিএফ থেকে দেখে যাবেন। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, paragraph, এই 7টি টপিকস ভালো করে ইংরেজি মাস্টার এই বইটার পিডিএফ থেকে এবং অফিস সহকারী এই বইটার পিডিএফ থেকে ভালো করে দেখে যাবেন। আর গণিতের জন্য আপনারা নবম দশম শ্রেণীর গণিত বইটা ভালো করে দেখে যাবেন, সাথে অষ্টম শ্রেণীর গণিত বইটাও একটু দেখে যেতে পারেন। আর যারা এই দুইটা বই সংগ্রহ করতে পারবেন না কোথাও থেকে, তারা আমাদের এই গণিত বইটি থেকে, গণিত পিডিএফ থেকে যদি পড়ে যান 100% গণিত আপনি কমন পাবেন। এবার আসি বিগত সালের একটি প্রশ্ন নিয়ে। প্রশ্নটা এখান থেকে আমরা খেয়াল করব যে কি কি আসে, একটু ভালো করে দেখবেন। সন্ধি বিচ্ছেদ করুন, সন্ধি থেকে প্রশ্ন আসে। এক কথা প্রকাশ করুন, এক কথা থেকে প্রশ্ন আসে। বাগধারার অর্থ সহ লিখুন, তাহলে বাগধারা থেকে প্রশ্ন আসে। সংক্ষিপ্ত উত্তর লিখুন, অর্থাৎ সংক্ষিপ্ত উত্তরে এখানে কারক, সাহিত্য, অন্যান্য টপিকস থাকতে পারে। Fill in the gaps, fill in the গ্যাপসে preposition, article, right form of verb থেকে প্রশ্ন আসবে। ট্রান্সলেশন অর্থাৎ অনুবাদ থেকে প্রশ্ন আসবে, অনুবাদ আপনাকে ভালো করে দেখে যেতে হবে। এরপরে জেন্ডার থেকে প্রশ্ন আসবে, আসতে পারে। আপনাদের কিন্তু বলা হচ্ছে ওই টপিকসগুলো একটু ভালো করে দেখে যেতে হবে। গণিত, সাধারণ গণিত, একটি ঘড়ি 8% ক্ষতিতে বিক্রয় করা হলো, ঘড়িটি আরও 800 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 8% লাভ হতো, ঘড়িটির ক্রয় মূল্য কত? এটা কিন্তু ক্লাস 8-এর হুবহুব গণিত। X plus 1 by a, sorry a plus 1 by a সমান সমান 4 হলে a to the power 4 plus 1 by a to the power 4 এর মান কত? এটা ক্লাস 10-এর অঙ্ক। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? এই যে প্রশ্নগুলো দেখেন, একদম প্রথম রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। জাপানের মুদ্রার নাম কি? ইয়ান। নেপালের রাজধানীর নাম কি? কাঠমান্ডু। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রীর নাম লিখুন। মাননীয় মন্ত্রী সবসময় যিনি প্রধানমন্ত্রী থাকেন তার নাম হবে। বাংলাদেশের সর্বশেষ বিভাগের নাম লিখুন। বাংলাদেশের সর্বশেষ বিভাগ ময়মনসিংহ ছিল। পূর্ণ রূপ লিখুন। WHO World Health Organization, BRTA Bangladesh Road Transport Authority. দেশের তৈরি প্রথম যুদ্ধজাহাজের নাম কি? বনজ পদ্মা।
মীর মোশাররফ হোসেনের ছদ্মনাম কি? গাজী মিয়া। ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়? রিকেটস রোগ হয়। তাহলে সন্ধি দেখুন যে কিভাবে ছিল, নদাম্ব ছিল, অন্বেষণ ছিল। তাহলে নদাম্ব সন্ধিটা আমরা এইভাবে ভেঙে দেবো, অন্বেষণ এইভাবে ভেঙে দেবো, অনুযোগ এসন, নদীযোগ অম্ব। এক কথায় প্রকাশ, অন্যের লেখা চুরি করে এমন, কুম্ভলিক। বাস্তু থেকে উৎখাত হয়েছে যেমন উদ্বাস্তু, মর্ম স্পর্শ করে এমন মর্মস্পর্শী। এগুলো কিন্তু এক কথায় প্রকাশ। এইভাবে আপনার এই সাইডটা দেওয়া থাকবে, এইভাবে আপনি সুন্দর করে খাতায় লিখে আসবেন, আর বেশি কিছু লিখতে যাবেন না, যেভাবে প্রশ্ন আসবে সেভাবে স্ট্রেট কাট উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের পরীক্ষা কিন্তু রিটেন হবে। বাগধারার অর্থ লিখুন। তাহলে বাগধারা থেকে উজানের কই, সহজলভ্য, কানকাটা, বেহায়া, পালের গদা, নেতা বা সর্দার। সংক্ষিপ্ত উত্তর লিখুন। বহুব্রীহি শব্দের অর্থ কি? যার বহু দান আছে। প্রগতি কোন সমাসের উদাহরণ? প্রাদি সমাসের উদাহরণ। Fill in the gaps. He is weak, উইকের পরে সবসময় ইন বসে। হি ওয়াজ অ্যাকুইস্ট, অ্যাকুইস্টের পর ফ্রম বসে। রহিম is better, better পরে দেন বসে। ট্রান্সলেট ইন ইংলিশ, ইংরেজিতে ট্রান্সলেট করো। 7 দিন ধরে বৃষ্টি হচ্ছে। It has been raining for 7 days. সে গতকাল ঢাকায় এসেছে। He came in Dhaka yesterday. তুমি কি কখনো চিড়িয়াখানায় দেখেছো? Have you ever been to a zoo? একতাই ball. Unity is strength. Change the gender. Dog beats drone, bee horse mare. তাহলে আপনারা তো বুঝতেই পারছেন যে প্রশ্ন কেমন আসবে, কিভাবে উত্তর করতে হবে, আপনাদের সবই দেখানো হলো। আপনাদের পরীক্ষা কিন্তু এইভাবে রিটেন প্রশ্ন আসবে। তো সবার জন্য শুভকামনা রইল। বইগুলো সংগ্রহ করে নেবেন আমাদের কাছ থেকে, পিডিএফগুলো, আর পড়াশোনা করুন, আপনাদের চাকরি হোক এই শুভকামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।